শুভ সকাল বন্ধু, Sreeersangsarের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি এখন একটু ছাদে পায়রাদের খাওয়াতে। এই দেখো, গমটা দিতে না দিতেই ওরা কীরকম ঝাঁপিয়ে পড়ে। অন্যদিন কিন্তু আরও পায়রা আসে জানো, আজকে কেন না জানি একটু কম এসেছে। তো যাই হোক, ওদেরকে খেতে দিয়ে আমি গাছের বেলপাতা তুলে নিয়ে, আজকে যেহেতু শুক্রবার তাই পুজোয় বসবো। আজকের আকাশটা কিন্তু খুব পরিষ্কার, নীল আকাশ, তার সঙ্গে গাছের সবুজ পাতা মিলিয়ে ভারী সুন্দর দেখাচ্ছে। আর আমার বেলগুলো কিন্তু অল্প অল্প বড় হচ্ছে। তোমাদের তো আমি আগেই বলেছিলাম যে আমার গাছের বেলগুলো কিন্তু শীতকালে পাকে। আর এই দেখো আমার দুব্ব কত হয়েছে পটল গাছের গা দিয়ে। এখান থেকে আমি কিছু কিছু তুলে পুজোয় দিই। পায়রাগুলোর বড়ই কষ্ট জানো তো, আমাদের ছাদ ছাড়া ওদের জল খাওয়ার জায়গা নেই। কারণ রাস্তার ধারে বাড়ি তো, এত গাড়ি ঘোড়া লোকজন, ওরা কোথায় নেমে জল খাবে বলো? তাই আমাদের ছাদে যখন ওকে খেতে দিই, জলটা দিই। আবার আমি যখন জামা কাপড় মেলতে আসি তখন আবার একটু জল দিয়ে দিই, নইলে ওদের গলাটা শুকিয়ে যায়, তাই না? সারাদিন তো বাইরে বাইরে ঘুরে উড়ে বেড়ায়। তো যাই হোক, চলো এবার গাছে কিছু বেলপাতা তুলব, তারপরে নিচে গিয়ে স্নান পুজোটা সারবো। দু চারটে শিউলি ফুল পেলাম জানো, আর সব শুকিয়ে গেছে। একটু বেলা বেড়ে গেলে কিন্তু শিউলি ফুলগুলো কেমন হয়ে যায়, ছাদের গরমে না এরকম হয়। এই দেখো আমার মা সন্তোষীর পুজো কিন্তু শেষ হয়েছে। তার সাথে তোমরা তো জানোই যে আমি ঘরের সব ঠাকুরকে একবারেই পুজো করে নিই। এই নাও, তোমরা মায়ের দর্শন করো, আর যার যা মনের ইচ্ছা বলে নাও। আর এই যে আমার গোপু সোনারও তো পেট ঠান্ডা, খাবার খাওয়া স্নান করা সব কমপ্লিট। এবার সে আমাদের দিকে নজর দেবে, আমাদের কিসে ভালো হয় মঙ্গল হয় সেটা তো এরই দায়িত্ব, তাই না? এই তো আমার গোপুরই জগৎ সংসার, তাকেই তো আমাদের দেখে রাখতে হবে।
সামনেই তো দীপাবলি, মায়ের পুজোর জন্য আমরা বাড়িঘর টুনি লাইট দিয়ে সাজাবো, বাচ্চাদের বাজি কিনে দেব, মানে আলোর উৎসবে আমরা সবাই সেজে উঠব। তো এই উৎসবে আমরা সবাই সামিল হব আর সবাই খুব আনন্দে থাকবো, ভালো থাকবো। তো যাই হোক বন্ধু, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো আর এভাবেই আমার সঙ্গে থেকো।